প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ-লে ইমরান এর ১১০ আয়াত থেকে ১১৫ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ সহি ও শুদ্ধ করে ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। এখন তোমরাই দুনিয়ার ওই সেরা উম্মত যাদেরকে মানব জাতির হেদায়েত ও সংশোধনের জন্য ময়দানে আনা হয়েছে। তোমরা নেক কাজের আদেশ করো ও মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখো এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। আহলে কিতাবগণ যদি ঈমান আনত তাহলে তাদের জন্যই তা ভালো ছিল, যদিও তাদের মধ্যে কিছু লোক ঈমানদারও পাওয়া যায়, কিন্তু তাদের বেশিরভাগই নাফরমান। লান ইয়াদুররুকুম ইল্লা আযা ওয়া ইন ইউকাতিলুকুম ইউওয়াল্লুকুমুল আদবার সুম্মা লা ইউনসারুন।
তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, বড়জোর কিছু কষ্ট দিতে পারে। যদি তারা তোমাদের সাথে লড়াই করে তাহলে যুদ্ধ থেকে তারা পালিয়ে যাবে এবং এমন অসহায় হয়ে পড়বে যে কোথাও থেকে তারা সাহায্য পাবে না। দুরিবাত আলাইহিমুয যিল্লাতু আইনামা সুকিফু ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাসি ওয়া বাউ বিগদবিম মিনাল্লাহি ওয়া দুরিবাত আলাইহিমুল মাসকানাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনাল আনবিয়া বিগাইরি হাক্ক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়া'তাদুন। এরা যেখানেই গিয়েছে সেখানেই এদের উপর অপমানের মার পড়েছে। অবশ্য কোথাও আল্লাহর কারণে বা অন্য মানুষের কারণে তারা যদি আশ্রয় পেয়ে থাকে তাহলে সে কথা আলাদা। এরা আল্লাহর গজবে ঘেরাও হয়ে গেছে। এদের উপর অভাব ও পরাজয় চাপিয়ে দেওয়া হয়েছে। এসব শুধু এ কারণে হয়েছে যে এরা আল্লাহর রাস্তায় অস্বীকার করেছিল, এরা আল্লাহর আয়াত অস্বীকার করেছিল এবং তারা পয়গম্বরগণকে অন্যায়ভাবে হত্যা করেছে। এটা তাদের নাফরমানি ও বাড়াবাড়িরই পরিণাম। লাইসু সাওয়া, মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনাআল লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। কিন্তু সব আহলে কিতাব একরকমের নয়। তাদের কিছু লোক এমনও আছে যারা সঠিক পথে কায়েম আছে, রাতের বেলা আল্লাহর আয়াত তেলাওয়াত করে এবং তার সামনে সেজদা করে। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। তারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে, নেক কাজের হুকুম দেয়, ভালো কাজ থেকে মন্দ কাজ থেকে নিষেধ করে এবং ভালো কাজে তৎপর থাকে। এরা নেক লোকের মধ্যে শামিল।